বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি আর আমার কেমন লাগতো সব একটু অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আর আজকের ব্লগটা শুরু করতেছি এখন থেকে। হ্যাঁ, আজকের ব্লগে welcome, সবাইকে অনেক অনেক welcome. অনেকদিন পরে আজকে আবার ব্লগ স্টার্ট করছি, আর স্টার্ট করছি একটাই কারণ, একটু বিয়েতে যাইতেছি। তো তোমার কাছে একটু ছোট্ট একটা শর্ট ভিডিও আমি ছাড়বো, তো দেখা যাক কতটুকু পর্যন্ত আমি কি করতে পারি। আর এখানে পুচকিও রেডি হয়ে গেছে দেখো। আর আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাইবা তোমরা। হ্যাঁ, তোমরা কমেন্টটা কিন্তু আমি আশায় বসে থাকবো, ঠিক আছে? যদি সুন্দর না লাগে তাও কিন্তু বলতে পারো, কোনো সমস্যা নেই। দেখো সবার কাছে সব কিছু সুন্দর লাগবে, সবার চোখের সৌন্দর্য যে আমাকে লাগতে হবে এমন তো না, না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। কিন্তু যারা আমার চিন পরিচিত, যারা আমার ঘনিষ্ঠতা আছো, যারা আমার সবসময় ভিডিও দেখো, যারা আমাকে চেনো জানো, তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাটা বেশিরভাগ তাদের উদ্দেশ্যে। তা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবা যে আমার কেমন লাগতেছে। আর আমার যদি ভালো না লাগে তাও জানাইও, ভালো লাগলেও জানাইবা, যেহেতু তোমরা আমার অনেক কাছের বন্ধু বান্ধব, ঠিক আছে? ভাই বোন যারা আছে সবাইকে বলছি। আর কথা হচ্ছে, তোমরা আমার রিলসগুলোর মধ্যে ভিউজ দাও না কি লিগা? হুম, ঠিক আছে, আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিই, এসব হলে ঝগড়া হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার কেমন লাগতেছে। একদম নর্মালি, একদম নর্মালি সাজ্জালাইছি, বেশি কিন্তু সাজছি না কিন্তু। হ্যাঁ, তোমরা আবার কইও বেশি সাজ্জালাইছি, আমি কিন্তু বেশি সাজছি না। একদম লিপস্টিকও দেখো খুব কম দিয়েছি লিপস্টিক, আর আমার লিপস্টিকটা বেশি দিতে ভালো লাগে না। যাই হোক, আমাকে কিন্তু তারিফ করা হয়ে গেছে। আমার যারা অনেক দুই একজন বোন আমাকে তারিফ করে দিয়েছে যে আমাকে সুন্দর লাগছে, কিন্তু তোমরা কিন্তু তারিফ করবা, ঠিক আছে? তারিফটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তো চলো দেখা যাক কী কী শেয়ার করতে পারি। অবশ্যই তোমরা দেখাবো। যদি বিয়ে বাড়ি যায় আর যদি আমি লজ্জায় বেড়ে যাই তাহলে ভিডিওটা এখানেই শেষ, আর যদি লজ্জায় না পড়ি তাহলে ভিডিওটা আর একটু যাবো, ঠিক আছে? আমি এখন মোবাইল চার্জ দিতেছি, লাইভ করে এসে আমার মোবাইলের চার্জ মাস সব শেষ। আর তোমরা যে কইলাম লাইভের মধ্যে যে আমি রেডি হইতে, দেখো আমি যদি এই দূর দূর না সাজতাম আমি ভিডিও করতে পারতাম। আর রিলসগুলো অবশ্যই দেখো, ভালো ভালো রিলস আইবো কিন্তু। আমি রিলস করছি কিন্তু এখন চার্জে দিয়ে রিলস করতেছি, রিলস করা বন্ধ হইতো না। অবশ্যই তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কি দেখাবো না দেখাবো অবশ্যই সবটা দেখবা, ঠিক আছে? দেখো আমরা বাইরে গেছি, বাইরের তলাটা তুমি দিও এখন। দেখো তুমি একটু দেখো না, তোমার তো দেখছে না, কই দেখা যাইতেছে না তো। আচ্ছা যাই, দেখা যাইতেছে দূর যা দূর দেখাইতেছে, দূরে দেখাই। আমরা এখন বাইরে যেতেছি, এখন বাজে মানে সাড়ে আটটা, একটু আগে না চাইলে হইতো না, যাই এসে তোর খাইয়াই পড়তে পারতাম না। তো অবশ্যই কমেন্ট করে জানাইবা কিন্তু আমার কেমন লাগতেছে, ঠিক আছে? তোমরা লেগে কিন্তু সারপ্রাইজ রাখছি, বুঝছো? ঠিক আছে, চলো দেখতে থাকো।
আমি চাই আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার হোক, কারণ হয়েছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবা, কারণ আমার এখন অনেক ভিডিও ছাড়বো, তো যাতে তোমরাও ভালো ভালো ভিডিও দেখতে পারো, বা অন্য যারা আছে যারা আমাকে চেনে না তারাও যাতে আমার ভিডিওটা দেখতে পারে, যারা আমার ক্লোজলি ফ্রেন্ড আছে তাদের উদ্দেশ্যে বলা কথাটা। তো আমি গেলাম বাজারে আন্টিদের বাড়িতে, তাই একটু ফটো টটো তুললো, তারপরে সোজা চলে গেলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে গিয়ে একটু ভিডিও করবো না তা কি কোনো দিন হয়? আমি করে নিয়ে এলাম কিন্তু, হ্যাঁ অনেক সাহস করে আমি ভিডিও করে নিলাম। তো যাই হোক, এখন ওকে বলছি তারও একটা ফটো তুলি। তারপরে এখানে বোর মানে আমার ভাগ্নির ফটো চলছে, ফটো তোলা চলছে। যাই হোক, ভাগ্নির জীবন যাতে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু নিয়ে আসে এটাই চাই, আর কিছু চাই না। তো এদিকে আমাদের দশটা দশটা বাজে গেছে গা, কইতেছে খাইতে যেতে। তো তারপরে খাইয়া লাইলাম। দেখো ভাজি দিল, ডাইল দিল, এতটুকুই তোমাদের কাছে শেয়ার করতে পারছি। তারপরে কিন্তু খাইয়া মনে কর আধা ঘন্টা পরে আবার রওনাও দিয়ে লেছি। তো দেখো আমি বাইকে আছি, তো বাইকের সাউন্ডটা মানে ভালো বোঝা যেত না, এই কারণে আমি সাউন্ড অফ করে দিছি। তো যাই হোক, ওইখান থেকে বাইরে এসে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে লেছি। তখন বাজে সাড়ে দশটা এরকম বাজবো হয়তো বা। আয়া পড়ছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে জামাই আইতে অনেক লেট আছে। তো আর শরীরটাও বেশি একটা ভালো লাগতেছিল না। আর আমি শাড়ি পরে, সত্যি কথা আমি শাড়ি পরে আমি থাকতে পারি না, গরম। আমি যদি কোনো ভিডিও করি শাড়ি পরা তাহলে কিছুক্ষণের লেগা, কারণ আমি পারিই না। আর একদিকে জানোই তোমরা এত পরিমাণে গরম পড়তেছে, আর গরমের মধ্যে তো সম্ভবই না। তো অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, অবশ্যই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট তো করবাই, শেয়ার তো অবশ্যই করবা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে হইতাছে। তো আশা করি তোমার কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে কিন্তু অবশ্যই ওই জিনিসটা কিন্তু করবাই করবা। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।